লোকসভা ভোটের মুখে পঞ্জাব যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। 21শে ফেব্রুয়ারি পাঞ্জাব সফরে মুখ্যমন্ত্রী। তৃণমূল নেত্রীর সফর ঘিরে জল্পনা। আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল এবং পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মানের সঙ্গে বৈঠক করার কথা তৃণমূল নেত্রীর। ইন্ডিয়া জোটের টানাপোড়েনের মধ্যে তৃণমূল নেত্রীর পাঞ্জাব সফর ঘিরে রাজনৈতিক জল্পনা তুঙ্গে। যা জানা যাচ্ছে, অমৃতসরের স্বর্ণ মন্দিরে পুজোও দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কোথায় কে ট্যুর করবে আমার দেখার দরকার আছে? কে মুখ্যমন্ত্রী ট্যুর করতে ইচ্ছা আছে, ট্যুরে যাবে কোথাও, কোথায় তিনি ট্যুরে যাবেন আমি কি করে বলবো?
mamata banerjee রাষ্ট্রবিরোধী, দেশবিরোধী। mamata banerjee পাঞ্জাবে যাচ্ছে সুপ্ত খালিস্তানিদেরকে উস্কাতে। mamata banerjee এরপরে হয়তো কানাডাও যাবে, যেখান থেকে ভারত বিরোধী চক্রান্ত হচ্ছে। কৃষক সমাজের দাবি থাকতে পারে, প্রধানমন্ত্রী এর আগেও এগ্রিকালচার বিল উইথড্র করেছেন, চণ্ডীগড়ে আলোচনা চলছে, that's another thing. ইনি যাচ্ছেন খালিস্তানি, যারা সুপ্ত খালিস্তানি, যাদের কানাডা ফাইন্যান্স করে, কানাডা থেকে কন্ট্রোল হয়, তাদেরকে উস্কে দেওয়ার জন্য। আমি ভারত সরকারকে অনুরোধ করব, মমতা ব্যানার্জির পিছনে যেন এনআইএ লাগিয়ে রাখা থাকে।
পাঞ্জাবে আমাদের বিজেপি বিরোধী যে সহায়ক দলগুলো রয়েছে তার একজন অন্যতম কর্ণধার আম আদমি পার্টি। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মান, অরবিন্দ কেজরিওয়াল তারা আমন্ত্রণ জানিয়েছেন যে যেখানে নেত্রীর কথা অনুযায়ী বিরোধী শক্তি বিজেপিকে পরাস্ত করতে পারবে সেখানে সে ঐক্যবদ্ধভাবে বিজেপির বিরুদ্ধে লড়বে, এটাই কোনো দ্বিমত নেই। এবং মুখ্যমন্ত্রী যাচ্ছেন একদিকে প্রশাসনিক সৌহার্দ্য বৈঠক, তার সাথে সাথে বিজেপি বিরোধী লড়াই, সেই লড়াইতে সর্বতোভাবে ঐক্যবদ্ধ ইন্ডিয়ার পাশে থাকার বার্তা। এই সফর যত সামনে আসবে তত আস্তে আস্তে দেখেছেন দক্ষিণে স্ট্যালিন, এমনকি কেরালার পিনারাই বিজয়ন পর্যন্ত মুখ খুলছে ভারতীয় জনতা পার্টি স্বৈরতন্ত্রের বিরুদ্ধে। মাননীয় মুখ্যমন্ত্রী এই সফর অত্যন্ত সদর্থক বার্তা আনবে যারা সারা দেশে বিজেপির এই ফ্যাসিবাদের অবসান চাইছেন।
mamata banerjee বুঝে গেছেন আর কেবল মানুষের উপর ভরসা করলে হবে না, এখন ভগবানের উপরে ভরসা করতে হবে। সেই জন্য এদিকে রাম মন্দিরের বিরোধিতা করছেন, নিজে গিয়ে স্বর্ণ মন্দিরে পুজো দিচ্ছেন, জগন্নাথ মন্দির তৈরি করছেন। উনি জানেন যে পাপ করছেন, ভগবানের কাছে ক্ষমা না চাইলে এর থেকে স্খালন হবে না, কারণ বাংলার মানুষ আর ক্ষমা করবে না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।